নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে স্বাগত জানাই আমি বর্ণালী মিশ্র। বিশিষ্ট সমাজসেবী প্রয়াত স্বপ্নারা বেগম শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ও স্মৃতিচারণ সভার আয়োজন করল সংগঠন ইয়াসি। শিলচর মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী তথা বিশিষ্ট সমাজসেবী প্রয়াত স্বপ্নারা বেগমের স্মরণে রবিবার শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ সভার আয়োজন করল সংগঠন ইয়াসি। স্থানীয় পেনশনার্স ভবনে আয়োজিত এই দিনের অনুষ্ঠানে প্রয়াতের জীবনের বিভিন্ন দিক তুলে ধরার পাশাপাশি ওনার আত্মার চিরশান্তি কামনা করেছেন ইয়াসি কর্মকর্তারা। পরে এক মিনিটের নীরবতা পালন করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তারা জানান, বছর একান্ন স্বপ্নারা বেগম সংস্থার একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে যাওয়ার পাশাপাশি রাজনৈতিক দল কংগ্রেসের বিভিন্ন পদে আসীন থেকে মানুষের সেবা করে গেছেন। এছাড়াও বিভিন্ন সমাজসেবার সঙ্গে জড়িত থাকে স্বপ্নারা বেগম সমাজের সাধারণ জনগণের জন্য সহযোগিতা করে গেছেন। ওনার অকাল প্রয়াণে ইয়াসির বিশাল ক্ষতি হয়েছে, যা হয়তো আগামীতে পূরণ করা কখনো সম্ভব হবে না। প্রয়াতের জীবনের অন্যান্য বিভিন্ন দিক তুলে ধরে আগামীতে ওনার পথ অনুসরণ করে এগিয়ে যেতে পারলেই শ্রদ্ধাঞ্জলি সভা সত্যি অর্থে সার্থক হবে বলে এই দিন আশা প্রকাশ করেছেন তারা। আপনারা এই খবরটি দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। আরও এভাবে খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস, আমাদের ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলসের সাধারণ সম্পাদিকা উনি ছিলেন স্বপ্নারা বেগম, যিনি শহীদপুর নিবাসী ছিলেন। আর ওনার ব্যাপারে কি বলবো, মানে ইয়াসির জন্মলগ্ন থেকে স্বপ্নারাদি আমাদের সাথে ছিলেন। স্বপ্নারাদিকে ছাড়া আমরা ইয়াসি কোনো প্রোগ্রাম আমরা ভাবতে পাইনি এবং মানে যতদূর সম্ভব হতো ওনার পারতে উনি কোনো প্রোগ্রাম মিস করতেন না। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, প্রত্যেক প্রোগ্রামে আসতেন খুব সক্রিয়ভাবে। স্বপ্নারাদি একটি বিশিষ্ট সমাজসেবী ছিলেন এবং ওনার মানে সমাজসেবার উদাহরণ এটাই আমরা দিতে পারি কি যেদিন ওনার মৃত্যু হয় সেই দিন দুপুর অবধি উনি একজন পেশেন্টকে নিয়ে দৌড়াদৌড়ি করেছেন, দৌড়ঝাঁপ করেছেন মেডিকেল কলেজ অবধি। বিকাল সাতটায় নিজের বাড়িতে ফিরেছেন এবং বাড়িতে যখন ফিরেছেন সেই সময় উনি হঠাৎ অনুভব করলেন কি উনার কিছু অস্বস্তি বোধ করছেন এবং দুঃখের ব্যাপার যে সেই ভোরটি আর উনি দেখতে পারলেন না, ভোর হতে না হতে ওনার মৃত্যু ঘটল। তো আজকে এই আমরা এখানে একত্রিত হয়েছি ওনার স্মৃতিচারণ করতে। ওনাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। যতদিন ইয়াসি আছে স্বপ্নারাদির নাম আমাদের রন্ধ্রে রন্ধ্রে থাকবে। স্বপ্নারাদির একটি অবিচ্ছেদ্য অঙ্গ এবং ইয়াসির একটি পরিপূরক নাম ছিলেন। আমি সকলকে এটাই বলবো যে যেভাবে উনি সমাজসেবা করে গেছেন, আমরাও যদি সমাজসেবা সেইভাবে নিবৃত্ত থাকি, তাই আমি ভাববো ওনার প্রতি উচিত শ্রদ্ধাঞ্জলি হবে।
আমাদের ইয়াসির কেন্দ্রীয় কমিটির সকল সদস্যবৃন্দ, আমরা ইয়াসির একজন কর্মীকে, সমাজকর্মীকে হারালাম। আমাদের মধ্যে থেকে সমাজকর্মী ছিলেন ইয়াসির কেন্দ্রীয় কমিটির সক্রিয় সদস্য সদস্য ছিলেন স্বপ্নারা বেগম। উনি ইয়াসির সঙ্গে জন্মলগ্ন থেকেই জড়িত ছিলেন এবং ওনার সামাজিক কাজকর্মে ইয়াসিও গর্ববোধ গর্ববোধ করছে। আমাদের ইয়াসি অনেক কর্মকাণ্ডে উনি জড়িত ছিলেন এবং অন্যান্য সামাজিক সংগঠনে উনি জড়িত ছিলেন। আমরা ওনার স্মরণ রাখছি এবং আমরাও যাতে স্বপ্না দিদির মতো আমরাও কাজ করে যেতে পারি সমাজে, তার জন্য আমরা সব সবাইকে আহ্বান, ইয়াসির সকল সদস্যবৃন্দকে আমরা আহ্বান জানাচ্ছি এবং ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।